শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
কথায় আছে, বাপেরও নাকি বাপ থাকে, যার কারণে পার্শ্ববর্তী দেশ থেকে বাংলাদেশের দিকে তাকানোর আগেও হাঁটু কাঁপত অনেকের। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুঃসাহসী সেই ব্যক্তিটি হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কথিত আছে, সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের সাত অঙ্গরাজ্য অস্থিতিশীল করার ক্ষেত্রে তার ব্যাপক ভূমিকা ছিল। দু হাজার এক সালের নির্বাচনের বিএনপির দলীয় নেতা হিসাবে নেত্রকোনা চার আসন থেকে সংসদে নির্বাচিত হন লুৎফুজ্জামান বাবর। প্রথমবার বিএনপির হয়ে ইলেকশন জিতে মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে যান এই সাবেক নেতা। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যান। এর অন্যতম কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথে তার ঘনিষ্ঠতা। উনিশশো একানব্বই সালে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রথমবার সংসদের পদ লাভ করেন লুৎফুজ্জামান বাবর। প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে প্রচুর স্নেহ করতেন। তখন তিনি খুব অল্প সময়ে মন্ত্রিসভায় নিজের জায়গা করে নেয় এবং ক্ষমতার প্রধান কেন্দ্রবিন্দুতে চলে আসেন।
যারা এনেছে বা যেই চক্র এনেছে তারা ডেফিনেটলি এই দেশের এই জনগণের শত্রু। তো আমরা বর্তমান অবস্থাতে এটা অত্যন্ত খুব আর্লি আমাদের জন্য টু কমেন্ট সামথিং। আমরা এটাকে ইনভেস্টিগেট করছি। ইতিমধ্যে কিছু লোককে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখছি পাঁচজন বোধহয় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরো গ্রেপ্তারের জন্য ইতিমধ্যে বেশ কয়েকটা টিম আমাদের কাজে নেমে গেছে। তারা খুঁজছে আরো কিছু লোককে যাতে তাদেরকে ধরা যায়।
কথিত আছে, তার দায়িত্বকালে ভারত সীমান্তে একটি গুলি ছাড়লে দুইটি গুলি ছাড়ত বাংলাদেশ থেকে বিজিবি। তার দায়িত্বকালে বাংলাদেশের সাহসিকতা হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। ভারতকে উদ্দেশ্য করে তার দেওয়া dialogue We are looking for শত্রুজ আজও মানুষের মুখে মুখে পরিচিত।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
দেশের মধ্যে দুর্নীতিবাজ দমনেও সবসময় হার্ড লাইনে ছিলেন লুৎফুজ্জামান বাবর। তার দায়িত্বকালে বিএনপি সমর্থন করে এমন অনেক দুর্নীতিবাজকেও আইনের আওতায় আনা হয়। রাজনীতিতে আসার আগেও দাপটে জীবনযাপন করেছেন বিএনপির এই নেতা। উনিশশো আটান্ন সালে নেত্রকোনায় জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। দেশ স্বাধীন হওয়ার পরে তিনি ঢাকায় চলে আসেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। ধন্যবাদ। বিনোদন চব্বিশ ঘন্টা।